ঘর বানাতে টাকা ছিল না, চারদিকে বালতি রাখতাম। এবার পরিণীতার ঈশানী নিজের জীবনের কষ্টের কথা জানালো। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিভিশনের পর্দায় আজ যাকে দর্শক ভালোবেসে পরিণীতা বলে ডাকছে, তার আসল গল্পটা কিন্তু অনেক বেশি লড়াইয়ের। তিনি ঈশানী চট্টোপাধ্যায়। দুর্গাপুরের এক সাদাসিধে পরিবার থেকে উঠে আসা এক সংগ্রামী মেয়ে। একসময় তাদের থাকার মতো পাকা ঘরটুকু ছিল না। বৃষ্টির রাতে ঘুমাতে গেলে চারদিকে বালতি পেতে রাখতে হতো, ছাদ চুয়ে জল পড়তো। ঘর বানানোর টাকা ছিল না। ছোট এক কামরার ঘরে তিনজন মিলে দিন কেটেছে। অভিনেত্রী বলেন, বাবা প্রথমে ইলেকট্রিকের কাজ করতেন, পরে দোকান চলে গেলে কন্ট্রাক্টের কাজ ধরেন। মা সেলাই করে সংসার সামলাতেন। হাজারো অভাব থাকলেও কখনো মেয়েকে বুঝতে দেয়নি দুঃখের ভারটা। ভালো স্কুলে পড়িয়েছে অভিনেত্রীকে, এরপর ভালো কলেজেও পড়াশোনা করিয়েছে। ঈশানী আজ যে নিজের বাবার স্বপ্নের ঘরটা তৈরি হতে দেখার আগেই বাবাকে হারিয়েছে, তিনি আজ পুরো বাংলার পর্দার নায়িকা হয়ে উঠেছে। সংগ্রাম থেকে স্টারডম, এই পথ চলাতেই ঈশানী প্রমাণ করে দিয়েছে স্বপ্ন থাকলে আকাশও দূর নয়।